এটা কিশোরগঞ্জের কালিয়াচাপড়া গরুর হাট। এটা শুধু একটা গরুর হাট না, এটা একটা গরুর মহাসমুদ্র,
যেখানে প্রতি বছর কুরবানি ঈদের আগেই শুরু হয় গরু আর মানুষের এক মিলন মেলা। আর এই ভিডিওতে আমরা দেখব হাটের ইতিহাস ও ঐতিহ্য, এখানে গরু কেনা এত স্পেশাল কেন, লোকেশন কিভাবে যেতে হবে, দাম দর, খামারিদের গল্প।
কালিয়াচাপড়া হাট শুধু কিশোরগঞ্জে নয়, বরং পুরো বাংলাদেশে এর নাম ডাক।
অনেকেই জানেন না এই হাটের শুরু প্রায় 20 বছর আগে। তখন এটি ছিল ছোট একটি গরুর বাজার, কিন্তু সময়ের সাথে সাথে এটি হয়ে ওঠে কিশোরগঞ্জের এক বৃহৎ গরুর বাজার। কালিয়াচাপড়া হাট অবস্থিত কিশোরগঞ্জ সদর থেকে মাত্র 11 কিলোমিটার দূরে। ঢাকা থেকে রওনা দিলে বাস বা ট্রেনে এসে খুব সহজেই পৌঁছানো যায়। আর হাটের দিনগুলোতে চারপাশ হয়ে যায় পুরো একটা ব্যস্ততম গরুর বাজার। এখানে আপনি পাবেন একদম ছোট থেকে বিশাল সাইজের সব গরু, দেশি, সিন্ধি, শাহিওয়াল সব জাতের। স্থানীয় খামারিরা নিজের হাতে লালন পালন করা গরুও নিয়ে এসেছেন।
আর গরু কি আপনার?
জি ভাই, গরুটা আমার।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা হচ্ছে আমাদের আদর্শ পাড়া বাজার, ও ভাই, বাড়ি।
কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। আপনি ছোট থেকে বড় করছেন নাকি কিনা?
এটা আমার নিজের গাভীর গরু।
আপনি নিজের বয়স কত?
বয়স 2.5 বছর।
2.5 বছর। বিক্রি হয়েছে নাকি?
আর 2,60,000 বিক্রি হয়েছে।
কত?
2,60,000।
গরুর দাম হয়েছে?
গরুর দাম হয়েছে 2,60,000।
কত হয়েছে? 2,60,000।
2,60,000।
ও, আপনারা ছাড়বেন কত হইলে?
আমরা 80 হলে নেতাছে।
ও, আজকে প্রথম নাকি আরো অন্য বাজারে নেওয়া হয়েছে?
না, অন্য বাজারে নেওয়া হয়েছে। আমার বাড়ি আই পাশে।
আজকে প্রথম। বাড়ি কোন জায়গা?
বাড়ি আদর্শ করা।
ও আচ্ছা আচ্ছা। গরু কয়টা আপনার?
গরু দুইটা।
দুইটা। এটা আর আরেকটা কই?
একটা বিক্রি করে দিচ্ছি 1,90,000।
কত দিচ্ছেন? 1,90,000।
আমরা কথা বলেছি কয়েকজন খামারির সঙ্গে। তাদের পরিশ্রম, ভালোবাসা আর চোখের মায়ায় আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন। এই হাটে একবার ঘুরে না এলে আপনি বুঝবেন না ঈদের আগে উত্তেজনা কাকে বলে। আর যদি আপনি গরু কিনতে চান, হয়তো এখানেই আপনার স্বপ্নের গরু অপেক্ষা করছে। তাই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই রকম ইউনিক লোকাল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব এবং ফলো করুন। আর পরের ভিডিওতে দেখা হবে বাংলাদেশের আরেকটা অজানা গল্প নিয়ে।